আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন পে-স্কেল নিয়ে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুখবর, আজ যমুনায় পে-স্কেল নিয়ে জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা। কেন প্রধান রাজনৈতিক দল পে-স্কেলের বিরোধিতা করল? পে-স্কেলের সিদ্ধান্তে আসছে বড় পরিবর্তন। প্রধান উপদেষ্টার নির্দেশে আবারও পুরোদমে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের কাজ শুরু। টার্গেট এই সরকারের আমলেই বাস্তবায়ন করা হবে। জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু কেন, এ নিয়ে বিস্তারিত এখন আমরা জানব। তো বিস্তারিত জানার আগে যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন তথ্য সবার আগে আপনি পেয়ে যান। পে স্কেলের বাধায় বড় রাজনৈতিক দল বিএনপি। আজ যমুনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক বৈঠক, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে সরকারি চাকরিজীবীদের সবচেয়ে আলোচিত বিষয় নতুন পে-স্কেল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজ উদ্যোগে এই জরুরি বৈঠকের আহ্বান করছেন। প্রধান উপদেষ্টার কাছে একজন উচ্চ পদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করতে সরাসরি সমর্থন দিয়েছেন, কিন্তু কিন্তু মাঝখানে বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল, অর্থাৎ আপনারা তো বুঝতেই পেরেছেন, এভাবে বলেন তিনি। সেই বিরোধিতা দলে বিরোধিতায় নবম জাতীয় পে স্কেলের কাজ এখন বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে লাখ লাখ চাকরি সরকারি চাকরিজীবীদের জীবন হুমকির মুখে পড়ছে। কিন্তু আমরা এ এটি দেখে চুপ থাকতে পারছি না। তবে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে আমরা পে-স্কেল বাস্তবায়ন না করি। তারা বলছে তারা যখন ক্ষমতায় আসবে, অর্থাৎ পরবর্তী সরকারের সিদ্ধান্ত নেবেন, তখন নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে এখানে তাদের অনেক পেশাদার চাল আছে, সেটা তাদের একটা কৌশল হিসেবেও কাজ করবে। তারা এই নবম পে স্কেলের কথা বলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবারের সহ পঞ্চাশ থেকে ষাট লক্ষ ভোট নিজেদের নামে নিয়ে নিবে, এটা তাদের মাস্টার প্ল্যান। মন্ত্রণালয় সূত্র জানা গেছে, আজকের বৈঠকে উপস্থিত থাকবে অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসন সচিব, অর্থ সচিব সহ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তা।
দীর্ঘদিন ধরে পে-স্কেল ইস্যুটি নিয়ে সরকারি চাকরিজীবীরা আন্দোলন, মিছিল ও মানববন্ধনে সরব ছিলেন। অবশেষে সেই দাবির প্রতি সরকারের ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে। সরকারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ের অস্থির পরিস্থিতি, কর্মচারীদের একাধিক হুঁশিয়ারি ও আন্দোলনের ডাকের ফলে প্রধান উপদেষ্টা এবার পে-স্কেল নিয়ে অবস্থান পরিবর্তনের পথে হাঁটছেন। কয়েকদিন আগে কয়েকদিন আগেও যেখানে বলা হয়েছিল নির্বাচন শেষে নতুন সরকার গঠনের পর পে-স্কেল বাস্তবায়নের সিদ্ধা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, সেখানে এখন নির্বাচনের আগেই পে-স্কেল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ডিসেম্বরের আগে সরকারি চাকরিজীবীদের মন জয় করতে সরকার এ বিষয়ে একটি অন্তর্বর্তী ঘোষণা দিতে পারে বলে জানা গেছে। আংশিকভাবে পে-স্কেল বাস্তবায়ন করা সম্ভব। প্রথম ধাপে বিশ শতাংশ বেতন বৃদ্ধি এবং পরবর্তী পূর্ণাঙ্গ পে-স্কেল কার্যকর করার পরিকল্পনাও বিবেচনা করা হয়েছে। তিনি আরও জানান, মূল্যা মুদ্রাস্ফীতি ও বাজার দর বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থা দিন দিন সংকটে পড়ছে। তাই সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে প্রশাসনিক স্তরে নতুন উদ্দীপনা তৈরি হবে। প্রধান উপদেষ্টা নিজের নিজেও গতকাল সাংবাদিকদের বলেন, রাষ্ট্রের মেরুদণ্ড হচ্ছে প্রশাসন। যারা দিনরাত দেশের জন্য কাজ করেন তাদের দাবির প্রতি আমরা সংবেদনশীল। প্রধান উপ সংবেদনশীল। দেশের আর্থ সামাজিক বাস্তবতা বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নেব। তবে এটা নিশ্চিত করছি, কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকেই কাউকে বঞ্চিত করা হবে না। তার এই বক্তব্যের পর থেকেই সরকারি দপ্তরগুলোতে উৎসবের আমেজ তৈরি হয়েছে। বহু বছর পর পে-স্কেল ঘোষণার প্রত্যাশা চাকরিজীবীদের মনে জেগে উঠেছে নতুন আশায়। এদিকে বিভিন্ন সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা বলছেন, নতুন পে-স্কেল বাস্তবায়িত হলে তা শুধু আর্থিক স্বস্তি আনবে না, বরং কাজের প্রতি আরও উৎসাহ ও দায়িত্ববোধ বাড়বে। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই ঘোষণার দিকে তাকিয়ে আছেন, কারণ তাদের দাবি, যদি সরকারি পে-স্কেল বাড়ে তবে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলো তাদের গুলোর জন্য বাড়ানো হোক বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা। মানে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতেও যাতে বাড়ি ভাড়া অন্যান্য ভাতা বাড়ানো হয়, এদিকে ও বিশেষ লক্ষ্য দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।